রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার শ্রাবন্তী আক্তারের প্রতিবেদন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে রাষ্ট্রীয় কাঠামো সংস্কার করা লক্ষ্য বাস্তবায়নের জন্য লিফলেট বিতরণ কর্মসূচির অংশ হিসেবে গাজীপুর মহানগর একান্ন নং ওয়ার্ডের সাতাশ চৌরাস্তা এলাকায় লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোচালক দলের ঢাকা বিভাগীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম রেজা। উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোচালক দলের ঢাকা বিভাগীয় কমিটির সংগ্রামী সহসভাপতি মোলানা জীবন দেওয়ান উজ্জ্বল। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান মাহবুব। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোচালক দলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোচালক দলের একান্ন নং ওয়ার্ড কমিটির সদস্যবৃন্দ।
সম্মানিত সহসভাপতি, আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের ঢাকা ঢাকা জেলার সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ রফিক ইসলাম রফিক ভাই। আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রিক্সা ভ্যান অটো চালক দলের ঢাকা বিভাগ ও জেলার বিভিন্ন নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ রিক্সা ভ্যান অটো চালক দলের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পাশাপাশি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে গাজীপুর মহানগর এক পঞ্চাশ নং ওয়ার্ডের চার সাতাইশ চৌরাস্তা অলিতে গলিতে রিক্সা শ্রমিক থেকে শুরু করে দিনমজুর, দোকান দোকানি, চার দোকানদার, মুদি দোকানদার থেকে শুরু করে সকল তৃণমূল লোকদের কাছে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম ও একত্রিশ দফা পুনঃসংস্কারের চিঠি পৌঁছে দিয়েছে। পাশাপাশি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম বিনিময় করেছেন। বারবার সকলের প্রতি একটা অনুরোধ জানিয়েছেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান ফিরে এসে আসবে।